ভালো রান্না করে না, একদম খারাপ রান্না করে, যাতে খাওয়া না যায় সেরকম রান্না করে।
তোমার কিছু বলার আছে?
খেতে দেবো না।
হুম?
খেতে দেবো না।
আজকে সকালবেলায় নিয়ে নিয়েছি একটু দামি মাছ, পার্শে মাছ। অ্যাকচুয়ালি পার্শে মাছ সচরাচর কিনে খায় না, কারণ অনেকটা দাম নেয়। এমন আজকে রাজা মাছ ধরে নিয়ে এসেছি কিনে, দামি মাছ, রাজা মাছ, রাজা, খেতেও টেস্ট। কি মাছ বলো তো?
পারছে।
হ্যাঁ, হেভি লাগে না খেতে?
ঠান্ডা কেন?
ঠান্ডা বরফ করে রেখেছে ওই জন্য। মাছ টাটকা, ঠিক আছে, হেভি লাগবে কিন্তু খেতে। সর্ষে বাটা দিয়ে পার্শে হেভি লাগে খেতে।
সর্ষে বাটা দিয়ে ঝোল করবো?
কিন্তু সর্ষে নেই। না না, এমনি ঝাল করে ক পিস আছে, যে দু পিস এক পিস করে ঝাল হয়ে যাবে মোটামুটি দুবেলা আরাম হবে না? ভাত বাড়ো দাদা, ভাত বাড়ো। তোমাকে পার্শে মাছ এনে দিয়েছি আজকে, পার্শে মাছ খাবো বলে আমি কখন তো ওয়েট করছি।
হ্যাঁ হ্যাঁ, ভাত বাড়বো বাড়বো।
কী দিয়ে রান্না করছো পার্শেটা?
একদম সর্ষে বাটা দিয়ে ঝাল।
উস, কী বলো, কই দেখি একটু কীরকম কি। বিশাল ব্যাপার তো তাহলে, সর্ষে বাটা দিয়ে ঝাল মানে একদম।
হ্যাঁ, পার্শে মাছ বলে কথা।
পার্শে মাছ কিন্তু আমরা সচরাচর কিনে খাই না, নদীর থেকেই ধরে আনি, তাই না? এই অনেক মানে অনেকদিন পরে কিনে খাচ্ছি আর কি। বাবা, কালার তো বিশাল দিয়েছে একেবারে মাছ, তোর খেয়ে জিভে জল আসছে আমার। হ্যাঁ
দাঁড়াও, খাওয়া তারপরে তো বলবা।
বাহ, এখন দেখা যাক। তো ভাত বাড়া হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ক পিস হয়েছিল গো মাছটা, গুনেছিলে?
হুম।
তাও গুনোনি? গুনবা তো। এখন দু পিস করে হবে, রাত্রে হয়তো কম হয়ে যাবে নাকি?
হুম।
মা আসবে কখন খেতে কে জানে, আমরা দুজন বসে যাই এখন।
মা এখন ঘুম চালাচ্ছে মনে হয়।
না না, পার্শে মাছ নিয়েছে, মা ঘুম চালাবে, এখন ঠিক চলে আসবে খেতে। দাঁড়াও, সাইজ দারুণ, একটা পার্শে মাছ সাইজ একদম পুরো হেভি সাইজ এক কথায়। চিংড়ি মাছ কোথায় পেলে একটা চিংড়ি মাছ?
আরো আছে।
কোথায় পেলে সে?
এই দেখো।
ওর মধ্যেই ছিল নাকি?
না না, কিনেছিল আলাদা, 100 মনে হয়।
তাহলে তো মিশিয়ে দিয়েছে ওর সাথে। আমার কিন্তু জিভে জল চলে এসেছে অলরেডি। খাও।
এক ঢাক মেরে নিয়েছে নাকি?
হুম, দেখি এখন খেয়ে। হুম, অসাধারণ হয়েছে, দারুণ ব্যাপার। হুম, তুমি খাও।
বড় বড় চিংড়িগুলো খোসা ছাড়িয়ে দিয়েছি,
হুম,
আর গোটা রেখে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা।
আসুন আসুন, আপনার জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে।
হাতের এটা হারিয়ে যাচ্ছিল।
আপনি আপনি বলছিলেন না যে মাছটা মানে বরফ দেওয়া আছে, ভালো হবে কি না, একটু খেয়ে দেখুন ভাতটা তারপর।
হ্যাঁ, আবার এই যে এনেছি, আপনাকে দেওয়া হবে না।
কি ওটা, কি এনেছে দেখান আমাকে একটু, দেখান না একটু, দেখান কি আছে।
না না, এই যে মাংস তরকারি, চিকেন তরকারি।
কালকের মাছ তো, কালকের তরকারি তো।
হ্যাঁ, আজকে এনেছে, দেবে কোন তোদের রাত্রে?
আজকে এনেছে? আমাদের লাগবে না, যা খেয়েছি চরম খাওয়া হয়েছে। একটু আপনি একটু তরকারিটা একটু খেয়ে দেখুন পার্শে মাছটা, তারপরে বলবেন যে কেমন হয়েছে।
না না বলেছে চরম খাবো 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 না তো কোথায় যাবো আমি?
হ্যাঁ না না, আপনি বলছিলেন বরফ দেওয়া আছে, ভালো আছেন কি না, তখন বলছিলেন তো।
হ্যাঁ, বরফ দেওয়া তো ভালো রান্না করে না, একদম খারাপ রান্না করে, যাতে খাওয়া না যায় সেরকম রান্না করে।
এই আর দেখুন একটু,
এইটা যেন সবাই শোনে।
শাশুড়ি বৌমা এক ফ্রেমে আছে, তোমার কিছু বলার আছে?
খেতে দেবো না, খেতে দেবো না, বাদ দাও।
হুম, খেতে খেতে দেওয়া না, কি বলো, খেতে দেওয়া না?
খেয়ে নিয়ে বলে কি ভালো না, তাহলে মানা যায়?
আচ্ছা ঠিক আছে, আজকে লাইভ খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
ভালো হলেও তো বলতে পারে যে ভালো হয়নি।
ভালো হলেও তো বলতে পারে ভালো হয়নি, মানে বলছে তো ভালোই হয়নি, বলো যে খারাপ হলেও তো বলতে পারে ভালো হয়েছে। বলো কেমন হয়েছে পার্শে মাছের তরকারিটা?
পার্শে মাছের তরকারিটা খুব হেভি হয়েছে, মাছটাও টেস্ট আছে।
আর মাছটা কেমন টেস্ট খেতে? তুমি যে বলছিলে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা লাগছে,
আমি দেখতেছি বরফ দেওয়া আছে, তার জন্যই বললাম যে বরফ দেওয়া আছে, কীরকম হবে তার ঠিক নেই।
কিন্তু খেয়ে দেখা যাচ্ছে অসাধারণ।
তা কিন্তু খেয়ে দেখা যাচ্ছে খুব ভালো, হেভি, তরকারিটাও হেভি হয়েছে।
তরকারিটা মৌমিতা চলে গেছে, তুমি পিছনে বলছো, সামনে নিন্দার পেছনে ভালো নাকি?
সেটা আমার ব্যাপার।
হ্যাঁ, সত্যি তরকারিটা অসাধারণ হয়েছে। তো আজকের মতো ছোট্ট মিনি ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।